এই যে আজকে আমার মা তালের বড়া বানাবে, পিঠে বানাবে। এর জন্য পিঠে বানানোর জন্য যে কলা পাতা আছে সেখানে আমি তেল লাগিয়ে লাগিয়ে রাখছি যে সবগুলো। আর মা ওইদিকে তালের বড়া বানানোর পদ্ধতি অ্যাপ্লাই করছে। আর কি কি হয় মা তালের বলো তো, বলো।
ক্ষীর হয়, তাল তাল বড়া হয়, তাল পিঠা হয়।
এরপরে মা তোমাদেরকে তাল ক্ষীর একদিন বানায় দেখাবে, আর আজকে এই দুটাই বানানো হবে। চলো দেখতে থাকো।
দুধ ক্ষীরের মতো করে অল্প ঘন করে নিবি, তারপর তালটাকে দিবি, তারপরে চিনি দিবি, নারকেল দিবি, তেজপাতা দিবি, দিয়া গ্যাসটা আস্তে করে দিয়ে আস্তে আস্তে নাড়ে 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 শুকালে ওটাকে তাল ক্ষীর বলে।
আর তালের বড়াটা কিভাবে বানাচ্ছ?
এটা তাল বড়া না, এটা তাল পিঠা। এটা হলো চালের গুঁড়া, আটা, খেজুরের গুড় দিয়ে মাখাচ্ছি।
হ্যাঁ,
এটা এখন পিঠা বানাবো। তারপরে যেটা বড়া করবো ওটার মধ্যে কলাও দেয়, কিন্তু এই মুহূর্তে কলা দিচ্ছি না, কলা ছাড়াই করব।
অনেকে কলা দেয়।
কলা দিয়ে আমার ভালো লাগে না।
মা কিন্তু সে বলতো মার চোখে একটা চ্যানেল খুলে দিতে হবে।
আমি এটাতে অল্প দিব চালের গুঁড়া, বেশি চালের গুঁড়া দিলে শক্ত হয়ে যাবে। আর আটা দিয়ে মাখবো, মাখার পরে আটা চিনি দিয়ে তালটাকে ভালো করে মাখবো, আর অল্প একটু চালের গুঁড়া দিব। তারপরে সেটা সাদা তেলে ভাজবো।
হয়ে গেছে।
ওই বড়াটা আবার আর একটা পদ্ধতি করে খাওয়া যায়। দুধ ভালো করে চিনি দিয়ে বা খেজুরের গুড় দিয়ে ক্ষীরের মতো জাল দিলি, তারপরে সেই বড়াটাকে ওই দুধের মধ্যে দিয়ে ফুটায় খাবি, ওটা আরও টেস্ট।
চলো তোমরা এখন স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
দে পিঠে দে দে দে।
এই তাল পিঠা এখন চলছে রেডি। কলা পাতায় তেল লাগানো আছে, তারপরে মা তালের পিঠে বানাবে। এই যে
তো এখন মা কলা পাতাতে এই যে তাল পিঠেগুলো দিয়ে দিয়েছে। তো দু পিসটি কিন্তু খুব ভালো করে ভেজে নেবে। আর এটা খেতে কিন্তু আমার একটু তিতকুট তিতকুট লাগে, কিন্তু এটাই আমাদের নিয়ম, তো এটা করতেই হবে। আর মা এই নিয়মটা কিন্তু করেই যাচ্ছে এখনও।
বড়া হচ্ছে,
আর এখন চলছে যে তালের বড়া বানানো।
এই যে বড়া তেলে ঢেলে দিচ্ছে।
তো ভাদ্র মাসে কিন্তু তালের বড়া বানাতেই হয়, আর কলা পাতায় তাল পিঠেটা পুরোতেই হবে, তো ওটাই মাস্ট নিয়ম। এই যে তাল পাতাগুলো পুরানোর পরে কেমন হয়েছে দেখছো কলা পাতায়।
আর এইদিকে এগুলো রেডি।
আর এই যে ভাজাগুলোও কিন্তু মা করে যাচ্ছে, দারুণ হয়েছে, ব্রাউনিশ দেখতে খুব সুন্দর।
খাচ্ছি, তো খেয়ে তোমাদেরকে বলবো।
দেখো তালের বড়াটা হেভি খেতে হয়েছে, বাড়িতে ট্রাই করো তোমরা। Bye bye.